আজকের পর্বে রয়েছে একটু ভিন্ন স্বাদের বিশ্লেষণ। আমরা প্রতিদিনই যে পথে হাঁটি, আজ সেটাকে একটু ঝাঁক ঘুরিয়েছি। কেউ যদি মেম্বারশিপ নিতে ইচ্ছুক হন, তাহলে আমাদের চ্যানেলে জয়েন অপশান থেকে আপনারা মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন। সবসময় যে এই ঘর থেকেই সংখ্যা আসে, আজ সেটি কিন্তু ঠিক নয়, অন্য ধারার কিছু ইঙ্গিত দেখা যাচ্ছে। প্রথমেই উল্লেখযোগ্য সংখ্যাগুলি এবং বিশ্লেষণ সংখ্যাগুলো লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবেন আসলে আমি ঠিক কি বোঝাতে চাইছি। উল্লেখযোগ্য সংখ্যা ফাইভ টু সিক্স সেভেন, বিশ্লেষণ ফাইভ টু সিক্স এইট, উল্লেখযোগ্য ফোর থ্রি জিরো ফাইভ, বিশ্লেষণ ফোর থ্রি জিরো ফাইভ, উল্লেখযোগ্য থ্রি জিরো ওয়ান এইট, বিশ্লেষণ থ্রি জিরো ওয়ান সেভেন, উল্লেখযোগ্য সিক্স ওয়ান ডাবল থ্রি, বিশ্লেষণ সিক্স ওয়ান থ্রি ওয়ান, উল্লেখযোগ্য সিক্স এইট ডবল ফোর, বিশ্লেষণ সিক্স এইট ফোর টু। তো এই ভিডিওগুলো শুধুমাত্র এডুকেশন উদ্দেশ্যেই দেখানো হয়েছে। স্টাডিতে উঠে আসা সংখ্যাগুলিটি ছিল ফাইভ টু সিক্স এইট, উল্লেখযোগ্য সংখ্যা ফাইভ টু সিক্স সেভেন। এক সংখ্যার পার্থক্য আর একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেছে, সেটা দেখুন ফোর থ্রি জিরো ফাইভ বিশ্লেষণ ও four three zero five. Overall যদি লক্ষ্য করি, কোনো না কোনোভাবে দেখুন এক সংখ্যা অথবা দুই সংখ্যার পার্থক্য অনেকটাই কাছাকাছি আমরা নাম্বারগুলোকে প্যাটার্ন অনুযায়ী ঘোরাফেরা করতে দেখছি। যাই হোক, এই বিশ্লেষণগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবার আপনাদের সাথে পাবলিক ভিডিওটা শেয়ার করা হচ্ছে, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।